আমার ভাই এরপরে উঠে দাঁড়ানোর জন্য অনেক চেষ্টা করছে। এই ভিডিওটা আমরা দেখেছি আর চিন্তা করছি কেন উঠে দাঁড়াতে চায়, কি তার দরকার, এইভাবে সে এত চেষ্টা করতেছে কেন? কিন্তু বুঝতে পারি নাই ওইটা দেখার শেষ মুহূর্ত পর্যন্ত। সে অনেক কষ্ট করে যখন উঠে দাঁড়ায়, পিছনে যখন একটু হেলান দিছে, হেলান দেওয়ার পরে সে আরো একটু পিঠের শক্তি সঞ্চয় করতে চায়, কিন্তু এমন অস্ত্র দিয়ে তাকে আঘাত করা হয়েছে, বুকে রেফর ওফর বের করে চলে গেছে। কিন্তু আমার ভাইটা তাও যেন তার দিক হচ্ছে না, সে যেন কি একটু শক্তি নিতে চায়। শেষ পর্যন্ত হাতটা তুলে আসমানের দিকে বলেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমার এই রক্ত, আমার এই কষ্ট বৃথা নয়, আমি রবকে সাক্ষ্য দিলাম। এরপরে সমস্ত শক্তি এক করে মাথা দুইটা নামায় দিয়ে মাটিতে সিজদায় পড়ে গেছে। পৃথিবীতে এরকম সৌভাগ্যশীল মানুষ যে আল্লাহর জন্য শহীদ হয়েছে, সাথে সাথে শাহাদতের মৃত্যুটা তার সিজদায় হয়েছে। হে যুবক, হে তরুণ, শাহাদতের মৃত্যু তো চাই, কিন্তু সিজদার মধ্যে শহীদ হওয়া, একজন হাফেজ, একজন ইমাম, সেও তোমার ভাই। সে আজকে পুরা বিশ্ব যখন তার বিপক্ষে, কোন মুসলমান তার পক্ষে নাই, সে তখন একাই লড়ে যাচ্ছে আল্লাহর দ্বীনকে মহাব্বত করে নেওয়ার কারণে। আল্লাহর কাছে ফরিয়াদ করে, আয় রব্বুল আলামিন, আপনি আমাকে শাহাদতের মৃত্যু দান করেন। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, ফরিয়াদ করি না ভাই? আবার অনেকে মৃত্যু চায়, রব আমাকে আপনি সিজদায় মৃত্যু দান করেন। কিন্তু কখনো কি কল্পনা করেছে কেউ শাহাদতের মৃত্যুর সাথে সেই মৃত্যুটা আবার সিজদায় হতে পারে? আহা, ওই গাজার মধ্যে একজন ইমাম ছিলেন যার তেলাওয়াত আমরা শুনতাম, তাইসির আবু তুয়াইমা। আবু তুয়াইমার তেলাওয়াত শুনে গাজাবাসী মুগ্ধ হতো। গাজাকে স্বাধীন করার জন্য উনি যখন অস্ত্র হাতে নিয়ে ঝাঁপায় পড়েছে ওই সকল জায়ানবাদীদের বিপক্ষে, তখন আবু তুয়াইমা যখন তার অস্ত্রটা নিজের হাত থেকে ছুটে গেছে, উপর থেকে ড্রোন দিয়ে তাকে টার্গেট করছে, টার্গেট করার পর তাকে গুলি করছে, গুলি করার পর রাস্তায় পড়ে গেছে। তোমার কি তখন একটু মনের মধ্যে দাবি আসে না, আল্লাহ আমাকে এত ফুরসত দিলেন, এত শান্তির পরিবেশ দিলেন, আমি ইসলামের দিকে ফেরত আসি, আমি আমার দিনটাকে গ্রহণ করি, আমি ইসলামের পুঙ্খানুপুঙ্খ বিধানের দিকে আগায় যাই, আমি পাশ্চাত্য সভ্যতা সংস্কৃতি সেখান থেকে দূরে সরে নিরেট আল্লাহমুখী হই? তোমার মধ্যে কি তাও এইটুকু আছে না? তোমার ভাই শহীদ হয়ে আজকে তার দায় চুকাচ্ছে, আর তুমি এখন এরকম পরিবেশে থাকার পরেও ইসলাম পছন্দ করো না।